সত্যি দিব না, নাহলে আর ইচ্ছা করে ফোন করতেছে, ইয়া দিতেছে। তাই না? ফাইনালি খিচুড়ি খাইতে বসে পড়েছি।
जी, मैंने बारह हज़ार
দেখেন, বিসমিল্লাহ। এই যে ফোনে কথা বলতেছে। মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সেই সত্যি অনেক মজা হয়েছে। আমি মনে হয় অনেক দিন ধরে খাই না।
হুম।
হুম, সত্যি দিতেছে না?
जी, मैं मैंने एक हज़ार पे किया था। मैंने स्क्रीनशॉट भी दिया, बारह हज़ार का स्क्रीनशॉट भी दिया। जी। अच्छा।
एक हजार भेज दिया।
হুম,
मैंने आपको एक हजार आपको चार हजार दिया था, वो नंबर मैं एक हजार भेज दिया।
जी, एक आई है।
আজকে আজকে বলে এক হাজার দিতেছে সত্যি। এই যে আমার বড় বোন ও রান্না করেছে আজকে রান্নাটা।
जी।
কেমন হয়েছে তোমার হাতের রান্না?
ভালো না।
না, অনেক মজা হয়েছে। আমাদের সবার কাছে অনেক মজা হয়েছে, তোমার কাছে তোমার হাতের রান্না না ভালো লাগতে পারে, কিন্তু আসলে রান্নাটা অনেক মজা হয়েছে। গরু মাংসটাও অনেক সুন্দর রান্না হয়েছে,
जी।
খিচুড়িটা অনেক অনেক মজা হয়েছে। আমি কিন্তু কখনো এত খিচুড়ি নেই না, কখনো এত খিচুড়ি খাই না। খিচুড়িটা অনেক মজা হয়েছে দেখে খাচ্ছি। গরু মাংসটাও রান্নাটা অনেক মজা হয়েছে। আজ আট দিন ধরে আমি খাওয়া দাওয়া করতে পারতেছি না জ্বরের জন্য।
कितना है? ये की ये ये भी इसके गर्लफ्रेंड के लिए है। ये भी इसके गर्लफ्रेंड गर्लफ्रेंड को देने के लिए तेरह हज़ार।
এই এক বছর ধরে এই খিচুড়িটা খাওয়ার লাগে আমার মনটা আনচান আনচান করছে।
তাকাইবা।
একজনটা বলছি রান্না করে দিতে, লেটা খিচুড়ি রান্না করে লাগছে, এরকম জোর জোড়া খিচুড়ি আমি চাইতেছি। গত কুরবানি দেওয়ার সময় কুরবানি দিলাম না, আমি রান্না করে দিতে গেছিলাম, ম্যাডাম পারে না।
আমার কইলে এসে রান্না করে দিতাম।
তিন হাজার নব্বই টাকা দিতে বলতেছে গভর্নমেন্ট এরিয়া।
এটা হলো সিটারি এখন এসে দিয়ে
গভর্নমেন্ট অফিসে
ওই যে সামিল শুনলো সব, বলতেছে এটা দিলে আর মানে মানে আমরা যখন রিসিভ করবো কোনো টাকা দিতে হবে না।
গেছে
গভর্নমেন্টে দেওয়া লাগবো তিন হাজার নয়শো টাকা।
এটা সিটার। আর তিন হাজার টাকা এ পড়ছে সুর, বুঝছা? আমি কইলাম যতক্ষণ না হইলে তিন হাজার নয়শো টাকা, একশো টাকা কম চার হাজার টাকা এ পড়ছে।
তিন হাজার নয়শো টাকা
জিএসটি রেজিস্ট্রেশন চার্জ, এটা জিএসটি রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন করা লাগবো নাম্বার আমাদের।
নাম্বার রেজিস্ট্রেশন করে আমার নাম আর নাম্বারটা ওখানে বসাই দিবে রেজিস্ট্রেশন ফিটা দিলে। এনে সরকারি জিনিস আসলে কি রেজিস্ট্রেশন করা লাগে না ভুয়া, এটাই তো দেখতে হবে। এই যে এই যে রেজিস্ট্রেশন চার্জ তিন হাজার নয়শো টাকা।
হয়েছে হয়েছে, চুপ থাক।
মানে কত টাইম লাগবে ইয়া
নাহলে এটা বলি যে আপনারা পার্সেল পাঠায় দেন, আমি টাকা দিয়ে উঠাই নিব, এটা বলে দেখতে হবে।
হ্যাঁ,
ধরো খেয়ে নি।
বলো যে এখন নাই আমার কাছে।
এখন না কইলে দিব।
আমি তো বেকার স্টুডেন্ট মানুষ, আর হ্যাঁ এটা কইবা।
अच्छा भाई, मेरे पास तो आप पैसा नहीं है, आप एक काज करो, आप पार्सल पठा दो, मैं टाका पे करके मैं रिसीव कर लूँगा।
হুম, ঠিক আছে।
তেল বাবা, তেল তেল পালাই দিমু।
তেল দিয়ে এর মধ্যে দাও।
পাড়া দিবা খায় কত মজা হয়েছে জানো খিচুড়িটা?
जी भाईजान, ये चेक कर लिया आपने फाइल तीन हज़ार नौ सौ टका अभी आपको ये।
হুম, সে স্বাদ হয়েছে খিচুড়িটা, যে স্বাদ গরু মাংসটা সে স্বাদ।
হুম।
আমি এত এত বেশি খাবার খাই না কোনো সময়, আজকে এত খাবার নিলাম, প্রচুর মজা হয়েছে।
হুম।
পারি না পাতিলেরটাই সব দিয়ে খাইয়া ফেলি।
হুম।